আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলার জন্য ইসরায়েল প্রস্তুত। সত্যি কি গৃহযুদ্ধ হবে আমেরিকায়? প্রেসিডেন্ট হবেন ইলন মাস্ক। ফাইনালের জন্য অপেক্ষা করুন, দাবি ইউক্রেনের। তুরস্ক ইসরায়েল সম্পর্কে নতুন মাত্রা, রাষ্ট্রদূতকে বরণ করলেন এরদোগান। কাশ্মীরে নিরাপত্তা কর্মীদের সাথে সংঘর্ষে চারজন নিহত। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। স্বাধীনতার জন্য চড়া মূল্য দিতে হয়, বললেন জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলার জন্য ইসরায়েল প্রস্তুত। ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলার জন্য ইসরায়েল প্রস্তুত রয়েছে। মঙ্গলবার এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইসরায়েলের সেনাপ্রধান আবিব কোচাবি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি। আবিব কোসাভি বলেন, ইরানে অভিযানের প্রস্তুতির মাত্রা নাটকীয়ভাবে উন্নতি হয়েছে। সেনাবাহিনীকে ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, যে মিশন দেওয়া হয়েছে সেটি বাস্তবায়ন করা হবে। আবিব কোসাবি বলেন, সিরিয়ায় হাজার হাজার শিয়া মিলিশিয়া মোতায়েনের পাশাপাশি দেশটিতে শত শত ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে চায় ইরান। তিনি বলেন, ইরান সিরিয়ার আরেকটি হিজবুল্লাহ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে কাজ করেছিল, তবে তাদের এমন পরিকল্পনা বাগড়া দিতে সমর্থ হয়েছে ইসরায়েল। ইসরায়েলের দীর্ঘদিনের অভিযোগ, সিরিয়া ও ইসরায়েলের মধ্যকার সীমান্তের কাছাকাছি সিরীয় এলাকায় স্থায়ী সামরিক উপস্থিতি প্রতিষ্ঠা করতে চায় ইরান। সত্যি কি গৃহযুদ্ধ হবে আমেরিকায়? প্রেসিডেন্ট হবেন ইলন মাস্ক। ইলন মাস্ক একজন মার্কিন ধনকুবের, নানা কর্মকাণ্ডের জন্য প্রায় গণমাধ্যমের শিরোনামে থাকেন। সম্প্রতি মাইক্রোব্লগিং সাইট টুইটার নিয়ে নানাভাবে শিরোনামে এসেছেন তিনি। তবে এবার নিজে থেকে নয়, তাকে শিরোনামে আনলেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসাবে পরিচিত। দিমিত্রি মেদভেদেভ দুই হাজার তেইশ সালের বিশ্ব পরিস্থিতি নিয়ে কিছু ভবিষ্যৎবাণী করেছেন। তার ভবিষ্যৎবাণী হল, আগামী বছর আমেরিকায় গৃহযুদ্ধ হবে, আর গৃহযুদ্ধ শেষে টেসলা ও টুইটারের মালিক ইলন মাস্ক সেদেশের প্রেসিডেন্ট হবে। মঙ্গলবার ব্যক্তিগত টেলিগ্রাম ও টুইটার অ্যাকাউন্টে এই ভবিষ্যৎবাণী করেন মেদভেদেভ। উল্লেখ্য, মেদভেদেভ বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান। তিনি দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত চার বছরের জন্য রাশিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। তখন সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে পুতিন প্রধানমন্ত্রী হয়েছিলেন। মেদভেদেভ বলেন, নববর্ষের প্রাক্কালে সবাই ভবিষ্যৎবাণী করেন, তাই দুই হাজার তেইশ সাল নিয়ে তিনিও ভবিষ্যৎবাণী করেছেন। মেদভেদেভের ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে রয়েছে, আগামী বছর তেলের দাম বেড়ে ব্যারেল প্রতি একশো পঞ্চাশ ডলার হবে, গ্যাসের দামও বাড়বে। যুক্তরাজ্য আবার ইউরোপীয় ইউনিয়নে যোগ দিবে বলে ভবিষ্যৎবাণী মেদভেদেভের। আর যুক্তরাজ্যের ফিরে আসার পর ইইউ ভেঙে যাবে। মেদভেদেভের ভবিষ্যৎবাণী, আগামী বছর জার্মানি ও ফ্রান্সের মধ্যে যুদ্ধ হবে, যুক্তরাষ্ট্র গৃহযুদ্ধে ছড়িয়ে পড়বে। গৃহযুদ্ধ শেষে টেসলা প্রধান মাস্ক আমেরিকার প্রেসিডেন্ট হবে। মেদভেদেভের এমন ভবিষ্যৎবাণীর প্রতিক্রিয়া জানিয়েছেন ইলন মাস্ক। তবে মেদভেদেভের কিছু ভবিষ্যৎবাণীর সমালোচনা করেছেন মাস্ক। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ভ্লাদিমির পান্ডুখভ মনে করেন, মেদভেদেভের এসব ভবিষ্যৎবাণী রুশ প্রেসিডেন্ট পুতিনের প্রশংসা অর্জন করবে। মেদভেদেভের পোস্টগুলোর অন্তত একজন হলেও পাঠক আছেন, এগুলির একজনের কাছ থেকে হলেও প্রশংসা পাবে, আর তিনি হলেন পুতিন। ফাইনালের জন্য অপেক্ষা করুন, বললেন ইউক্রেন। রাশিয়াকে ফাইনালের জন্য অপেক্ষা করার আহ্বান জানিয়েছেন ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপদেষ্টা মাইখাইলো পোদোলিয়াক এমন আহ্বান জানিয়েছেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউক্রেনের মাটি থেকে রুশ বাহিনীকে বিতাড়িত করার অঙ্গীকারও ব্যক্ত করেন ভলোদিমির জেলেনস্কির এই উপদেষ্টা। তিনি বলেন, রাশিয়াকে বাস্তবতার মুখোমুখি হতে হবে, কোন সেনা সমাবেশ তাদের জয়ী হতে সাহায্য করবে না। টুইটে দেওয়া পোস্টে মাখাইলো পোদোলিয়াক বলেন, পূর্ণাঙ্গ সেনা সমাবেশ, মরিয়া হয়ে গোলাবারুদের খোঁজ, ইরানের সঙ্গে গোপন চুক্তি, ল্যাভরভের হুমকি ধামকি কিছুই রাশিয়ার কাজে আসবে না, তাদের বাস্তবতার মুখোমুখি হতে হবে। ইউক্রেন শেষ পর্যন্ত রুশ ফেডারেশনকে নিরস্ত্রীকরণ করবে, সমস্ত দখলকৃত অঞ্চল থেকে আক্রমণকারীদের বিতাড়িত করবে। চুপচাপ ফাইনালের জন্য অপেক্ষা করুন। ইউক্রেনীয় কর্মকর্তার দাবি করেছেন, বড়দিনে রাশিয়ার কয়েকশো সেনা সদস্যকে হত্যা এবং পাঁচটি ট্যাঙ্ক ধ্বংস করতে সমর্থ হয়েছে দেশটির সেনাবাহিনী। ইউক্রেনের সেনাবাহিনীর জেনারেল স্টাফ জানিয়েছেন, গত ফেব্রুয়ারিতে আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত এক লাখ দুই হাজার ছয়শো সেনা সদস্যকে হারিয়েছে রাশিয়া। এদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেন যুদ্ধের প্রধান সুবিধাভোগী হল যুক্তরাষ্ট্র। ইউরোপকে আরো পরাধীন করতে তারা অঞ্চলটির সঙ্গে রাশিয়ার ঐতিহ্যবাহী সম্পর্ক বিনষ্টের ভূ রাজনৈতিক লক্ষ্য নিয়ে অগ্রসর হয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র সংঘাত দীর্ঘায়িত করতে এবং এটিকে আরো সহিংস করে তুলতে তাদের পক্ষে সম্ভব সবকিছু করেছে। তুরস্ক ইসরায়েল সম্পর্কে নতুন মাত্রা, রাষ্ট্রদূতকে বরণ করলেন এরদোগান।
মঙ্গলবার ইসরায়েলের নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। চার বছরের দ্বন্দ্বের পর আবারও স্বাভাবিক সম্পর্কে ফিরছে দেশ দুইটি। চলতি বছরেই ফের সম্পর্ক উন্নয়নে উচ্চ পর্যায়ের বৈঠক শুরু করেছিল তুরস্ক ও ইসরায়েল। এর অংশ হিসেবে ইসরায়েল প্রেসিডেন্ট আঙ্কারা সফর করেছিলেন। চলতি বছরের আগস্ট মাসেই তারা ফের রাষ্ট্রদূত নিয়োগের বিষয়ে সম্মত হয়। গত মাসে নির্বাচনে জিতে ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং এরদোগানের সম্পর্কে নতুন যুগের সূচনা করতে রাজি হন। দুই হাজার দশ সালে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ জানিয়ে দেশটির রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছিল তুরস্ক। সেই হামলায় দশটি তুর্কি নাগরিক নিহত হয়েছিল। দুই হাজার ষোলো সালে আবারও কূটনৈতিক সম্পর্ক চালু করে দুই দেশ। এই দুই বছর পর ফের গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদ জানিয়ে নিজেদের রাষ্ট্রদূতকে ইসরায়েল থেকে ফেরত আনে তুরস্ক এবং ইসরায়েলের রাষ্ট্রদূতকে বহিষ্কার করে আঙ্কারা। কাশ্মীরে নিরাপত্তা কর্মীদের সাথে সংঘর্ষে চারজন নিহত। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে নিরাপত্তা কর্মীদের সাথে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে চারজন নিহত হয়েছে। জম্মুর পাঞ্জতীর্থে সিদরা সড়কে বুধবার সকাল সাড়ে সাতটার দিকে এ ঘটনা ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর সাথে গুলির লড়াইতে ওই চারজন ব্যক্তি নিহত হয়েছে। গ্রেনেড বিস্ফোরণের পর গুলি বিনিময় শুরু হয় সেখানে। একটি সন্দেহজনক ট্রাককে অনুসরণ করার পরেই সেনা সদস্যদের সাথে ওই ব্যক্তিদের গুলি বিনিময় শুরু হয়। এদিকে ঘটনাস্থল থেকে সেই ট্রাকটির চালক পালিয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ কর্মকর্তা মুশেক সিং। পুলিশ জানিয়েছে, বুধবার জম্মু শহরের কিছুটা দূরে নিরাপত্তা বাহিনী একটি ট্রাককে আটকায়। সেই ট্রাকেই যাচ্ছিল সন্ত্রাসীরা। তারপরই নিরাপত্তা বাহিনীর সাথে সরাসরি সংঘর্ষে জড়ায় তারা। পুলিশের অতিরিক্ত মহাপরিচালক মুকেশ সিং বলেন, আমরা একটি ট্রাকের অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করি, তাই সেই ট্রাকটিকে অনুসরণ করার সিদ্ধান্ত নেই আমরা। ট্রাকটি জম্মুর সিদ্রায় থামানো হয়েছিল। সেখানে ট্রাক থেকে নেমে চালক পালিয়ে যেতে সক্ষম হয়। ট্রাক তল্লাশি করলে ভেতরে লুকিয়ে থাকা উগ্রবাদীরা নিরাপত্তা কর্মীদের উপর গুলি চালাতে শুরু করে। জবাবে পাল্টা গুলি চালানো হয় সেনাবাহিনীর পক্ষ থেকেও। তিনি আরো জানান, সেনা উগ্রবাদী গুলির লড়াইয়ে ট্রাকে আগুন লেগে যায়। আগুন নেভানোর জন্য আসে ফায়ার সার্ভিসের কর্মীরা। গুলির লড়াইয়ের পরেই গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছে। ট্রাক চালকের খোঁজে চিরুনি তল্লাশি চলছে এলাকায়। স্বাধীনতার জন্য চড়া মূল্য দিতে হবে বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, স্বাধীনতার জন্য চড়া মূল্য দিতে হয়। জাতির উদ্দেশ্যে টেলিগ্রামে দেওয়া এক বার্তায় এমন মন্তব্য করেন তিনি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ভলোদিমির জেলেনস্কি বলেন, স্বাধীনতার জন্য উচ্চ মূল্য দিতে হয়, কিন্তু দাসত্বের পরিণতি আরো অনেক বেশি ভয়াবহ। এদিকে ইউক্রেনকে মস্কোর দেওয়া প্রস্তাব মেনে নেওয়ার আলটিমেটাম দিয়েছে রাশিয়া। সোমবার রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এই আলটিমেটাম দেন। সের্গেই ল্যাভরভ বলেন, কিয়েভকে মস্কোর প্রস্তাবগুলো মেনে নিতে হবে, যার মধ্যে রুশ নিয়ন্ত্রিত অঞ্চলগুলোতে ইউক্রেনীয় বাহিনীর পরাজয় স্বীকারের বিষয়টিও অন্তর্ভুক্ত রয়েছে। অন্যথায় রাশিয়ার সেনাবাহিনী এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। তার ভাষায়, বিষয়টি সহজ, আপনার নিজের ভালোর জন্য প্রস্তাবগুলো মেনে নিন, অন্যথায় রুশ বাহিনী তার সিদ্ধান্ত নেবে।